ভাবছেন গরুর মাংস রান্না মানেই ঝামেলা? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সবথেকে সহজে আলু দিয়ে গরুর মাংস রান্নার পারফেক্ট রেসিপি, একেবারে ঘরোয়া উপকরণে, কিন্তু স্বাদ হবে একেবারে রেস্টুরেন্টের মতো। যেভাবে ধাপে ধাপে মশলা কষে রান্না করলে মাংস হবে নরম, আলু হবে মোলায়েম, আর স্বাদ হবে এমন যেটা খেয়ে সবাই অবাক হয়ে বলবে, ওয়াও, এটা কিভাবে বানালে। তাহলে চলুন শুরু করি আজকের এই অসাধারণ রেসিপি, আলু দিয়ে গরুর মাংস রান্না। প্রথমেই আমরা নিয়ে নেব 1.5 কেজি পরিমাণ গরুর মাংস এবং মাংসের সাথে কিছু পরিমাণ হাড় এবং চর্বি থাকতে হবে, এতে করে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। আপনারা দেখতেই পারছেন আমরা মাংসগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। এবার আমরা মাংসগুলো সাইডে রেখে চলে যাব আমাদের মাংস রান্নার প্রসেসে, যার জন্য একটি রান্নার হাঁড়িতে দিয়ে দেব 200 ml তেল। এবার তেল কিছুটা গরম হয়ে আসলেই আমরা এতে অ্যাড করব জিরা 1 টেবিল চামচ। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে জিরাগুলো একটু ভেজে এক এক করে আমাদের সুগন্ধি মশলাগুলো রান্নায় অ্যাড করে নেব। শুকনা মরিচ 5 থেকে 6টি, লং 9 থেকে 10টি, সবুজ এলাচ 12টি, তেজপাতা 3টি, কালো গোলমরিচ 20টি, 2 ইঞ্চি সাইজের দারচিনি 3 টুকরা, কালো এলাচ 3টি। সবশেষে দিয়ে দেব জয়ফল 1টি। কিন্তু জয়ফলটি আমরা আস্ত না দিয়ে একটি গ্রেটার দিয়ে পুরোটা গ্রেট করে দেব। এতে করে মাংস রান্না হবার পর খেতে যতটা সুস্বাদু হবে ততটাই সফট এবং টেন্ডার হবে। সবগুলো মশলা অ্যাড করা হলে আমরা এবার চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে 30 থেকে 40 সেকেন্ডের জন্য মশলাগুলো কিছুটা তেলে ভেজে নেব। এতে করে মশলার ভিতরে থাকা ফ্লেভার তেলে ছেড়ে দেবে। মশলাগুলো ভেজে নেওয়া হলে আমরা এতে অ্যাড করে নেব পেঁয়াজ কুচি 2 কাপ। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভাজতে থাকবো। আমরা এই রান্নাতে সাধারণ রান্নার মতো পেঁয়াজে পুরোপুরি কালার আসতে দেব না, বরং পেঁয়াজ কিছুটা ট্রান্সপারেন্ট ও নরম হয়ে আসলেই আমরা এতে অ্যাড করে নেব কিউব করে কাটা টমেটো মিডিয়াম সাইজের 2টি। এবার লবণ অ্যাড করার আগে আমরা টমেটোগুলো কিছু সময়ের জন্য পেঁয়াজের সাথে তেলে ভেজে নেব। এরপর রান্নায় অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখেই 2 থেকে 3 মিনিটের জন্য টমেটো পানি ছেড়ে কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত রান্না করতে থাকব। টমেটো কিছুটা নরম হয়ে এলেই আমরা এবার অ্যাড করে নেব আদা বাটা 3 টেবিল চামচ এবং তার সাথে দেব রসুন বাটা 2 টেবিল চামচ। এবার কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমরা রান্নার জন্য এক এক করে গুঁড়া মশলাগুলো অ্যাড করতে শুরু করব। জিরা গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ, শুকনো মরিচ গুঁড়া 2 টেবিল চামচ, হলুদ গুঁড়া 2 টেবিল চামচ, সবশেষে গরুর মাংসের মশলা 2 টেবিল চামচ।
এবার সবগুলো মশলা একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর মাঝে যেহেতু অনেকটা পানি শুকিয়ে এসেছে, তাই আমরা রান্নায় হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলাগুলো একসাথে কষানোটা খুবই ইম্পর্টেন্ট, কারণ মশলা যত ভালোভাবে কষানো হবে মাংস রান্নার স্বাদ ততটাই অসাধারণ হবে। তাই অবশ্যই একটু সময় নিয়ে খুব ভালো করে মশলাগুলো কষাতে হবে। এখানে একটা কথা বলে রাখি, আমরা রান্নায় যে গরুর মাংসের মশলা ব্যবহার করেছি সেই মশলার রেসিপির লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে এই ভিডিওটি শেষ করে দেখে নিতে পারেন। মশলাগুলো পুরোপুরি কষানো হলে আপনারা দেখতেই পারবেন রান্নাতে থাকা তেল পেঁয়াজ এবং মশলা থেকে পুরোপুরি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমরা রান্নায় গরুর মাংসগুলো অ্যাড করে নেব। এরপর মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমরা মাংসগুলো ঢাকনা দিয়ে ঢেকে কষাবো, তাই এই সময় চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু লো রাখবো। মাংসগুলো মেশানো হলে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষাতে থাকবো। এতে করে মাংস থেকে যে পানি ছাড়বে সেই পানিতেই মাংসগুলো কুক হয়ে যাবে। এই সময় খুব খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। প্রায় 40 মিনিট কষিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পারছেন আমাদের মাংস ঢেকে কষানোর কারণে কতটা পানি ছেড়ে দিয়েছে এবং মাংসগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা অ্যাড করে নেব মাছ থেকে কেটে নেওয়া মিডিয়াম সাইজের আলু 5 থেকে 6টি। এবার আলুগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব এবং আরও 4 থেকে 5 মিনিটের জন্য মাংসগুলোর সাথে আলু কষিয়ে নেব। এবার রান্নায় প্রায় 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে নেব। এবার সবকিছু একসাথে মিশিয়ে নেব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 18 থেকে 20 মিনিট পর আমরা ঢাকনা খুললেই দেখতে পারবো আমাদের গরুর মাংস রান্না কি লোভনীয় দেখাচ্ছে। সবশেষে আমরা অ্যাড করে নেব 6 থেকে 7টি কাঁচামরিচ এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট স্বাদের Beef Curry. তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।